এই হাতটা ভারী, দেখো এই হাতের স্ট্রেট হচ্ছে না, মানে একটু নেমে আছে, কারণ আমার শোল্ডারে প্রচুর ব্যথা ছিল, মানে এখন আর ব্যথা নেই, মানে যত দিন গেছে ব্যথা কমেছে। তো যাই হোক, আমি এটা তো আমি এই এই জিনিসটা আমি এই হাতে পারি না, দেখবে এইরকম হয়। মানে এই হাতটা নিয়ে যখন আমি এক্সারসাইজ করি আমার রীতিমতো আমার দম ফুরিয়ে যায়। বাট এই হাত নিয়ে যে কতদিন ভুগতে হবে, আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, মানে রীতিমতো কি বলবো, এসি চলছে বাড়ি ঘরে, আমি দরদর করে ঘামছি। এই এখন একটু আবার হালকা হলো। তোমরা আশা করছি বুঝতে পারছো। ওটস, টক দই, আর ওখানে ফ্রুটসের মধ্যে রয়েছে হচ্ছে আম আর দুটো কলা। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। গুড মর্নিং, আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আর আমরাও মোটামুটি রয়েছি। তো মা এখন রান্না বান্না করছে, আর বাবা জাস্ট now কাজ থেকে ফিরলো। সকাল সকাল কাজে চলে গেছিলো, আর এখন জাস্ট now কাজ থেকে ফিরলো।
তো এইমাত্র ফিরলাম, আমার অবস্থাটা দেখো, পুরো ঘেমে চুড়ে তছনছ হয়ে গেছে শরীর। শরীরে এত টাল দিচ্ছে চিন্তা করা বাইরে, এত গরম। উফ, বৃষ্টি দশ তারিখ থেকে হবে বলেছিল, কই বৃষ্টির কোনো আভাসই দেখছি না। যাই হোক, এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে স্নান ফান করে নেবো।
আর এখানে এদিকে অনুপমা তো আবার রান্না বান্না করছে, কি রান্না করেছে। তো চলো।
কচুর শাক এখানে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি আর কি। তো রান্না করতে করতে না দাদা হাঁকতে হাঁকতে যাচ্ছিল, এনার থেকেই আগে না একটা সসপ্যান নিয়েছিলাম, সেই তোমাদের বলেছিলাম জয়ন্তবাবু সসপ্যান পুড়িয়ে দিয়েছে।
এইখান এইখানটা এইখানটা দেখো তো।
তো এমনভাবে পুড়ে গেছিলো যে তোমাদের দেখিয়েছি, তারপরেও পুড়ে গেছিলো জানো, সেটা তোমাদের দেখানো হয়নি। তো এনার কাছে দেখো সসপ্যান, হাঁড়ি সব কিছুই রয়েছে, সমস্ত জিনিস রয়েছে।
একশো আটানব্বই,
এখান থেকেই আমরা নিই আর কি। এখান মানে যত আমাদের পাড়ার মহিলারা আছে সবাই ওনার কাছ থেকেই নেয়। তো ওনার আশাতেই ছিলাম। আসলে ওনার না কোয়ালিটিগুলো ভালো, দামটাও যেমন ভালো, কোয়ালিটিগুলো ভালো। তো উনি অনেক সময় এক্সচেঞ্জও করে।
পেরে ফেলেছি আমি,
তো যাই হোক, তো কেন ওদের কাঁঠাল পাড়িয়ে দাও।
কালকে রাখতে হবে। এই কাঁঠাল পেরেছে।
একশো
হ্যাঁ, তো এখানে এই যে দাদার কাছ থেকে আরও দু একজন নিচ্ছে, সেজন্য দাদা এখানে খাতা খুলেছে।
ছিয়াশি, দুশো ছিয়াশি,
তো চলো আমি
এগুলো নেই।
এই দেখো এই সসপ্যান আর এই বাটি দেখাচ্ছি পরে, ওনার কাছ থেকে আর কি নিচ্ছি।
পঞ্চান্ন দেখলাম, তেষট্টি, দুশো তেষট্টি।
আমাদের সাঙ্গপাঙ্গ দল সব
হুম
হুম,
আমাদের পাড়ায় কিছু হলেই সব ওরা ছুটে আসে। আর এই বাচ্চাগুলো না, ওরা বেশ আম কাঁঠাল এগুলো পেরে পেরে দেয়,
হ্যাঁ, সব নাম মাত্র দেখলাম।
কোথায় লিখেছো কি জানি,
কাকিমা কাকিমা করে।
একশো পঞ্চান্ন দেখেছি,
আজকে কি পারবি কাঁঠাল নিবি না?
কি জানি।
একশো পঞ্চান্ন দেখিনি।
বলবে দাও। সত্যি কথা খুব ভালো ওরা। তো এই দা এইখানটা ছাওয়া পেয়ে না ওরাও এসে একটু ছায়া দাঁড়িয়েছে।
আমার দেখলাম।
পারমিতা ভুইয়া দেখলে।
কিরে গরম কেমন? গরম লাগছে? লাগছে না? এ দেখো বলছে গরম লাগছে। তো এখনো ওরা খেতে বসেনি, ওরা খেতে বসবে। তো একটু মেয়ে একটু টিভি দেখছে, ওর বাবাও দেখি স্নান করে গিয়ে একটু বসেছে, মানে বলছে এত গরম লাগছে একটু ফ্যানের হাওয়া খেয়ে নিই। যদিও এখানে ফ্যান চলছে গো। আসলে এই ফ্যানটা না কি বলতো, পুরো টেবিলটা না কভার করে না, ছোট ফ্যান তো, আর কিছু উপায়ও নেই, এই ফ্যানই লাগাতে হচ্ছে। আর তবে কি বলতো, আমাদের মধ্যবিত্ত সংসারে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার ছাড়া কি দেখাবো বলো তো? তাই না, মানে আমরা যা যা করি ঘরে সেটাই তোমাদের কাছে রিপ্রেজেন্ট করি আর কি, সারাটা দিন আমাদের যেভাবে কাটে। তো আজকের রান্না বান্না তো দেখালাম, রান্না ছাড়া আর কি দেখাবো বলো তো? যা আমি কাজ করি তাই দেখাই তোমাদের কাছে। তো আর এখন না এই গরমে কোথাও যাওয়ারও মানে ইচ্ছাও করছে না যে কোথাও যাবো আর কি। আমার পিসি অনেকদিন ধরেই বলেছে, পিসির কাছেও যাওয়া হচ্ছে না। আবার পিসিও নিজে ফোন করে বলছে তুই এত গরমে আসিস না, জানি কষ্ট হয়। তো দেখা যাক আর কি, যদি যাই অবশ্যই দেখাবো, বা অন্য কোথাও যাওয়ার কথা ভাবতেই পারছি না এই গরমে। ইচ্ছাও করে যে কোথাও যাই, অনেকদিন যাই না। বোনকে বলেছিলাম ষষ্ঠীতে আসার জন্য, তো চন্দন বলছে ও এখনও ভাবছে, বলছে এত গরমে হয়তো যাবো না যাবো না এরকম করছে, জানি না কি করবে। নেমন্তন্নটা আমার করা, আসাটা ওদের, ওদের ওপরে ডিপেন্ড করে সব কিছু। তো দেখা যাক কি করে আর কি, বা কি হয়। তো চলো এখন ওদের ডাকি, এবারে খাওয়া দাওয়া দেবো। আর এই যে মাছের ঝোল করলাম, আমেরিকান কই পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে কচুর শাক, একটু চিংড়ি মাছ এনেছিল অল্প আর কি, আর একটুখানি নারকেল দিয়েছি, এই দিয়ে আর কালো জিরা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে একটুখানি আজকে আমের একটু চাটনি বানিয়েছি। এই লাঞ্চ মেনু আজকের।
সন্ধ্যা দিয়ে উঠলাম এখন। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের জীবনকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে এবং আজকের মতো টাটা। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।